নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, শরতের নীল আকাশ হয়েছে কালো। গত কয়েকদিন থেকে তুমুল বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবারও সেই ধারাই অব্যাহত থাকবে। হাওয়া অফিস সূত্রে খবর, সাগরের নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে উড়িষ্যা ও ঝাড়খণ্ডে ঢুকবে। এর জেরেই অঝোরে বৃষ্টিপাতের আশঙ্কা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বর্তমানে নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশের উপর রয়েছে, যা ক্রমেই শক্তি বৃদ্ধি করছে। এরপর তা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে উড়িষ্যা ও ঝাড়খণ্ডে প্রবেশ করবে। ফলে দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি হবে ঝাড়খণ্ডেও। আবার অন্যদিকে রয়েছে সক্রিয় মৌসুমি বায়ু। এই দুইয়ের জোড়া আক্রমণে টানা ভিজছে দক্ষিণবঙ্গ। বুধের পর বৃহস্পতিবারও ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কয়েক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ উপকূলবর্তী জেলাগুলিতে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ ভারী বৃষ্টিতে ভিজতে পারে দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুর। ওদিকে উনত্রিশে আগস্ট নাগাদ উত্তর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হবে নিম্নচাপ। সব মিলিয়ে বৃষ্টি চলবে, তবে শুক্রবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মালদহ, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছু অংশে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বৃহস্পতিবার কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ মেঘলা থাকতে পারে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই শহরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার পর্যন্ত কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ। তবে শুক্রবারের পর আবারও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। ফলে ফের একবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তরের কর্মকর্তারা। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এর মধ্যে অধিক বৃষ্টির সম্ভাবনা দুই দিনাজপুর ও মালদহে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ও আগামীকাল উত্তরের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা নাই। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আমরা জেনে নেব আগামীকাল অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ইতিমধ্যে বঙ্গোপসাগরে কিন্তু ঘনাচ্ছে ঘূর্ণবর্ত, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। এই ঘূর্ণবর্তের ফলেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট আমরা যদি একটু দেখি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দীঘা, কোনতাই, হলদিয়া, নামখানা, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে গোপীবল্লভপুর, বেলেদা এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, কাটোয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি খতরা, এদিকে সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, চন্দননগর, হাবড়া, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টি আমরা এখানে দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। ঝাড়গ্রামেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। এদিকে কাটোয়া, সিউড়ি, মিহিজাম, ধানবাদ, গিরি, দেওঘর, দুমকা, নলহাটি, রামপুর হাট এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করি ধুলিয়ান, মালদাহ, রাজমহল, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাহিবগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুর, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ইসলামপুর, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, এদিকে দেখতে পাচ্ছি আমরা ওদলাবাড়ি, কালিম্পং, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা একটু যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ধুবড়ি, এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের গোয়ালপাড়া, বকোব, এদিকে গুয়াহাটি, শিলং, বিষ্ণুবরমপুর, শিলাহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মদন, এদিকে ময়মনসিংহ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজারে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে রাতের দিকে কিন্তু শিলাহাট এবং অসমের শিলচরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। শিলাহাটে কিন্তু বৃষ্টির দাপট বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেবো আগামীকাল অর্থাৎ তিরিশে আগস্ট শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কসবা, জয়নগর, মাঝিপুর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বা হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই মালদাহ, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি এবং দার্জিলিংয়ে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, কলাই, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু মোটামুটি ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলাহাটে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া শিলংয়ে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তরের তরফে আগেই জানানো হয়েছিল যে আগামী শুক্রবার অর্থাৎ তিরিশে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের দাপট কিন্তু একটু কম থাকবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী একত্রিশে আগস্ট শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা এক এক করে একটু দেখে নেব। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ বেশ কিছু জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি দেখি খড়গপুর, বাদামপাহাড়, তুরুঙ্গা, বারবিল, এদিকে বেলদা, জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, এদিকে দেখতে পাচ্ছি নলহাটি, দুমকা এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে বৃষ্টির দাপট যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, বাঁকুড়া এই সাইডে কিন্তু দুর্গাপুর, পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট একটু বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সাইডগুলো দেখি তাহলে বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস। মালদাহ, দুই দিনাজপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলোতে হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টিপাত। বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা এইসব অঞ্চলগুলিতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা যদি এবার লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পয়লা সেপ্টেম্বর অর্থাৎ রবিবার যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে মালদাহ, দুই দিনাজপুর, পূর্ণিয়া এই জায়গাগুলো করণদিঘি, কিষানগঞ্জ, রায় রায়গঞ্জ, ইসলামপুর সাইডে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টি। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি শিলাহাট, শিলচর এইসব জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।